নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন, আর আমিও যথেষ্ট ভালোই আছি। তো বন্ধুরা, ছাদ বাগানে আবার চলে এসেছি। তো শীত তো চলছে, শীতের সবজিও প্রায় কমে আসছে, তারপরেও বাগানে বর্তমান কী কী গাছ রয়েছে আর এই গাছগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে সবজি হয়, কী কী গাছে খুব সহজেই সবজি হয়, ফলন ভালো হয়, তারই কয়েকটি কথা আজকের এই ভিডিওতে বলবো। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো বাগানে কিছু কিছু গাছ দেখতেই পারছেন, খুবই সুন্দর হয়েছে। এগুলো গাছ কিন্তু খুব অনায়াসেই চাষ করা যায় ছাদ বাগানে। দেখুন কত সুন্দর হয়েছে মটর শাক, বিনস, মটরশুঁটি, প্রত্যেকটা জিনিসই কিন্তু ভীষণই সুন্দর হয়েছে। তো কীভাবে মাটি তৈরি করেছি এবং কতটা অল্প যত্নেই হয়েছে সব কিছু বলবো, আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা, প্রথমেই বলবো, আমি কিন্তু বাগানের পেছনে সেরকম একটা খরচও করি না, সেরকম একটা খাটনিও করি না। এই যে দেখুন মেথি শাকগুলো, এখান থেকে কিন্তু প্রায়ই মেথি শাক তুলে তুলে আমরা খাই। আর টমেটোর কথা কি বলবো, টমেটোর কথা তো কিছু বলাই যাবে না, দেখতেই পারছেন। আর এই টমেটো নিয়ে আমি একটি ভিডিও করেছি যে সামান্য একটু বাড়িতে থাকা কোনো জিনিস দিয়ে কত সুন্দর করে আমি টমেটো চাষ করি আর খুবই সুন্দর টমেটো হয়। দেখেই বুঝতে পারছেন গাছ কিন্তু পুরো ভেঙে পড়েছে। তো যাই হোক, মাটিটাও কিন্তু খুব সহজেই আমি তৈরি করি, মাটির পেছনে কোনো খরচ করি না। বাড়িতে থাকা যত আবর্জনা, যত ধুলোবালি, তারপরে ফুল পচা, পাতা পচা, শাকসবজি পচা, বাড়িতে থাকা নারকোল, নারকোলের ছোবড়া হাবিজাবি দিয়ে মাটি তৈরি করি, আর সেই মাটিতেই কিন্তু এত সুন্দর ফলন হয়। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এক ফোঁটা মাটিও কিনে নিয়ে আসি না। শুধুমাত্র যখন প্রথমে তৈরি করেছিলাম তখন অল্প একটু মাটি আমি একটু ম্যানেজ করে নিয়েছিলাম। তারপরে কয়েকটি গাছ হওয়ার পরেই সেই গাছের যে পাতা, ফুল, ফল, সেখান থেকেই কিন্তু আমি এত পরিমাণে মাটি তৈরি করেছি। আর বলতে গেলে বাগানে কিন্তু এমন কোনো গাছ নেই বর্তমান যে নেই, প্রত্যেকটা সবজি এবং ফল এবং ফুল প্রায় বেশিরভাগই রয়েছে। তো কোনো কিছুরই তো শেষ নেই, তবে আরও আছে সেগুলো আমার নেওয়া হয়নি। তবে এমনিতেও ছাদ বাগান হিসাবে প্রচুর গাছ আমি করেছি। প্রায়ই আপনাদেরকে শর্ট ভিডিওর মাধ্যমে শেয়ার করি যে প্রচুর পরিমাণে গাছ কিন্তু আমার বাগানে রয়েছে। আর এই প্রত্যেক বছর প্রায় 1 থেকে 2 বস্তা মাটি আমার এমনি এমনি তৈরি হয়ে যায় বাড়িতে থাকা এবং এই যে গাছের ফুল ফল পাতা থেকে। তাই বলছি আপনারা যদি কেউ বাগান করতে চান তাহলে আর দেরি করবেন না, প্রথমে কিছু একটু সরঞ্জাম নিয়ে লেগে পড়ুন, তাহলেই দেখবেন এরকম সুন্দর সুন্দর বাড়িতে শাক সবজি ফল সব কিছু পেয়ে যাচ্ছেন। দেখুন গাছের ফলগুলো এতটাই মিষ্টি যে সেই ফলে কিন্তু পাখিতে এরকম ঠোকর দিয়ে খেয়ে নেয়। ভীষণই সুন্দর আর কতটা বড় হয়েছে দেখতেই পারছেন। খুবই সহজেই কিন্তু এগুলো চাষ করা যায়। শুধুমাত্র বললাম যে মাটিটা একটু তৈরি করতে হয়, একটু গোবর সার মিশিয়ে ধুলোবালির সঙ্গে মিশিয়ে কিছুদিন পচানোর পরেই কিন্তু এরকম গাছপালা বসিয়ে দিলে সুন্দর সুন্দর ফুল ফল হয়।
আর আমার গাছের খাবার বলতে আমরা যেগুলো খাই সেগুলোই কিন্তু আমার গাছেরাও খায়। যদি বলেন কেমন, তাহলে আমি যে শাকসবজিটা রান্না করি সেই শাকসবজির খোসা এবং যে চাল ধোয়া জল, ভাতের মাড়, সেগুলো দিয়েই কিন্তু আমার বাগানে আমি এরকম সার তৈরি করে, খাবার তৈরি করে, কম্পোস্ট তৈরি করে প্রত্যেকটা গাছে দিয়ে দিই। এবং সরাসরিও কিন্তু কখনো কখনো শাকসবজির খোসা আমি দিয়ে দিই, তারও ভিডিও দেওয়া রয়েছে আমার চ্যানেলে। কারণ কখনো কখনো সময় হয় না যে সেই শাকসবজিগুলোকে পচাবো, সময় করব। তবে পচানোর উপকারটা আলাদা এবং সরাসরি দেওয়ার উপকারটাও আলাদা। তবে সরাসরি দেওয়ার কিছুটা নিয়ম রয়েছে। গাছের গোড়াতে কখনো দেবেন না, যদি দিয়ে থাকেন গাছের গোড়া থেকে একটু দূরে দেবেন, তাহলে আর সেই খোসা পচা থেকে খোসার যে রসটা থাকবে সেটা থেকে গাছে কিন্তু কোনো পোকামাকড় বা কোনো ক্ষতিকারক কোনো কিছু হবে না। তো কিছু কিছু টিপস ফলো করলে আমরা কিন্তু বাড়িতে থাকা সমস্ত জিনিস দিয়ে এরকম ছাদ বাগানে বা বাড়ির উঠোনে সুন্দর সুন্দর ফুল ফলে ভরে ফেলতে পারি। তো একটা ভিডিওতে তো বেশি কিছু দেওয়া যায় না, তাই অল্প অল্প কিছু কিছু নিয়ে একটি করে ভিডিও করি। তো আপনাদের কেমন লাগে আমার এই ভিডিওগুলো যদি আগে থেকে দেখে থাকেন তাহলে জানাবেন, এবং এখনও যে ভিডিওটি দেখছেন এটিও কেমন হয়েছে বা কেমন হয় আমার এই শাকসবজি ফুল ফলগুলো, তো আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। যাই হোক, এই যেটা দেখুন এটা কিন্তু শীতের সময় হয়েছে, বেঙ্গালুরু জবা, কালারটা ভীষণই সুন্দর। আর এই যে দেখছেন মিষ্টি কুমড়ো গাছ, খুবই ছোট্ট একটি গাছ, তো ছাদ বাগানে বস্তার মধ্যে বসানো রয়েছে। তো এই ছোট্ট গাছে দেখুন প্রচুর পরিমাণে ফুল এবং ফল দুটোই কিন্তু হয়েছে, ফল দুটো বড় হয়েছে। তারপরেও দেখুন কতগুলো গুটি চলে এসেছে। আর প্রায়ই কিন্তু দুটো চারটে করে ফুল এখান থেকে তুলে আমরা খাওয়ার কাজে ব্যবহার করি, সেটাও আমি শর্ট ভিডিওর মাধ্যমে শেয়ার করেছি। তো দেখুন তো খুবই অল্প যত্নে অল্প পরিশ্রমে কিন্তু আমার এই গাছগুলো তৈরি করি। তো বেগুন তো সারা বছরই আমার বাগানে থাকে, এক দুই রকম না, বেশ 4-5 রকমের বেগুন রয়েছে। তো এক একটা ভিডিওতে কয়েকটি কয়েকটি করে শেয়ার করি। তো যাই হোক বন্ধুরা, গাছে যে আমি বিষটা যে দেই এগুলো তো খাবার এবং মাটির কথা বললামই। গাছে কিন্তু ফাঙ্গাসাইড বা বিষটা স্প্রে করতে হয়, তো সেই বিষ হিসাবে কিন্তু আমি নিম তেল বাড়িতেই তৈরি করি। বাড়িতে তৈরি করে যে নিম পাতা থেকে আমি নিম তেল তৈরি করে সেটাই গাছে স্প্রে করি। আর গাছের খাবার তো মাটিতে যেটা দেই সেটা তো বললামই, শাকসবজির খোসা, আর উপরে যেটা দিই সেটা নিম পাতা নইলে হলুদ গুঁড়ো, এগুলো দিয়েই কিন্তু আমি তৈরি করি। দেখুন কত সুন্দর হয়েছে ছাদ বাগানে আমার প্রত্যেকটা গাছ বা প্রত্যেকটা ফুল ফল সবজি ভীষণই সুন্দর, দেখতেই পাচ্ছেন গাছগুলো। এখানে কয়েকটি সর্ষে বুনেছিলাম ফোড়ন খাওয়ার জন্য, তো সর্ষেগুলো দেখুন ফুল থেকে ফলে তৈরি হতে শুরু করে দিয়েছে। দেখুন খুবই সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন।
তো আমার তো খুবই ভালো লাগে এরকম শাকসবজি ছাদ বাগানে করলে। সারাদিন তো আমি বেশিরভাগ সময় ছাদেই থাকি, খুব কম সময় নিচে থাকি, কারণ উপরে গিয়ে আমার এগুলো দেখলে ভীষণই ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন এই যে ছোলা শাক, ছোট্ট একটি পাত্রের মধ্যে কয়েকটি ছোলা শাক বুনেছিলাম। তো সেই ছোলা শাক থেকে, ছোলা থেকে দেখুন কতগুলো ছোলা শাক হয়েছে আর খুবই সুন্দর হয়েছে, দেখতেই পারছেন। আর ফুল তো দেখতেই পেলেন কিছু কিছু, আরও কিছু কিছু রয়েছে, এক এক জায়গায় এক একটা টব, এক এক জায়গায় এক এক ধরনের ফুল। তো সেখান থেকেই একটু একটু করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো যাই হোক বন্ধুরা, আমার এই গাছপালার সঙ্গে আমার আরও কিছু পশু পাখিও রয়েছে, তাদেরকেও আপনাদের একটু একটু শেয়ার করাবো। যে সমস্ত বন্ধুরা আমার পুরনো বন্ধুরা রয়েছেন আপনারা তো প্রত্যেকেই জানেন, আর যে সমস্ত নতুন বন্ধুরা আমার আজকের এই ভিডিওটি দেখছেন তো তাদের জন্য এই ভিডিওটুকু এইটুকু দেখেন যে আমার এই পাখি পক্ষীগুলো কতটা সুন্দর। দেখতেই পারছেন এই যে পাখিগুলো বাসার মধ্যে রয়েছে, আর এগুলো কিন্তু আমার ছাদ বাগানেই রয়েছে। আমি খাঁচা করে এই বদ্রি পাখিগুলোকে রেখেছি, সারাদিন কিচিরমিচির কিচিরমিচির করে, আমার কিন্তু ভীষণই ভালো লাগে। তো আপনাদের কার কার এরকম পাখি পক্ষী কুকুর বেড়াল ভালো লাগে কমেন্ট করে জানাতে পারেন। গাছপালা ফুলফল তো প্রত্যেকেরই ভালো লাগে, গাছে ফুল পাতা লতা পাতাবাহার শাকসবজি তো ভীষণই ভালো লাগে প্রত্যেকেরই। তার পাশাপাশি এগুলো কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করবেন। দেখুন এই যে আমার দুষ্টু সবসময় আমাকে কাজ করে দেয়, কোকোপিট তৈরি করছি, ও কাজ করে দিচ্ছে। যাই হোক, আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, পরে আবার কোনো এই ধরনের ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা করব। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন। দেখা করব পরে আরও কোনো ভিডিও নিয়ে। আর এই যে দেখুন আমার হাতে বসেই খাচ্ছে আমার দুষ্টুরা। তো আজকের মতো এই পর্যন্তই, নমস্কার।